আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড। এই যে বাউন্ডারি দেখতেছেন, এই বাউন্ডারি থেকে ওই যে বাড়ি থেকে ওই যে কলা গাছগুলি, এদিক দিয়ে এই যে বাউন্ডারি পাঁচ কাঠা জায়গা, একেবারে স্কোয়ার জায়গাটা, এই ছয় ফিট রুট। এই যে জায়গাটা দেখতেছেন বাউন্ডারি, এই যে ওই যে ঘর, ঘর থেকে ওই যে নারকেল গাছ আর ওই যে বাউন্ডারি। জায়গার পরিমাণ পৌনে পাঁচ কাঠা, মালিক মূল্য দশ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য দশ লক্ষ টাকা কাঠা। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, টঙ্গী পশ্চিম থানা আওতাধীন। জায়গার পরিমাণ পৌনে পাঁচ কাঠা, ছয় ফিট রুট। এই যে জায়গাটা, আশেপাশে গ্যাস আছে, এই যে পাশের বাড়ির লাইজার, এন থেকে ওই যে কলা গাছ। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, সাতাইশ এলাকা। জায়গার পরিমাণ পৌনে পাঁচ কাঠা, মালিক মূল্য দশ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য দশ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।